বচ্চন আমাকে সাত লাখ টাকার একটি প্রশ্ন করেছিলেন।
তা কি প্রশ্ন করেছিল?
পৃথিবীতে সবথেকে খতরনাক মহিলার নাম কি?
তো তুমি কি উত্তর দিলে?
আমি সাত লাখ টাকার মুখে লাথি মেরে চলে এসেছি, তবুও তোমার নাম বলিনি।
হ্যাঁ।
সকাল থেকে না খুব পেটে ব্যথা করছে জানো।
ওর জন্যই বলি কখনো খালি পেটে থাকবে না, খালি পেটে থাকলেই পেটে ব্যথা করে।
খালি পেটে থাকলেই পেটে ব্যথা করে?
হ্যাঁ।
এবার বুঝলাম তোমার কেন এত মাথা ব্যথা করে।
এই বেটার সাথে সংসার কইরা না পাইলাম শান্তি, না পাইলাম ভালোবাসা।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমাকে সারা জীবন সহ্য করে দেখাও।
আমি যাবো নি, আমার বোনকে নিয়ে যাও।
তাহলে দুটি খেতে দিয়ে দাও।
আমি গেম খেলছি, আমার বোনকে বলো খেতে দিয়ে দিবে।
ও গেম খেলছি, আমি শুতে যাবো।
আমার বোনকে নিয়ে যাও। এই এই দাঁড়া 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 দাঁড়া।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
তুই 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 আমার সাইকেল গেল কই? আমার সাইকেল ছাড়া রাস্তার মধ্যে কি করে বের হই?
এই মিষ্টু, এই নে তোর সাইকেল। তখন থেকে সাইকেল খুঁজে বেড়াচ্ছে।
জ্ঞানী লোকেরা বলছে যে বউর ভালোবাসলেই সংসার সুখী হয়।
হ কইছে তোমারে কি কারণে কইছে এটা জানো নি?
কি কারণে কইছে?
আরে বউর অত্যাচারের ভয়ে।
তার মানে কি তুমি আমার যে ভালোবাসো এটা কি অত্যাচারের ভয়ে?
তা না হইলে কি?
আজকে তোমার দেখামো ধরো অত্যাচার করে কয়।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
বৃষ্টিতে কি যে ভালো লাগছে।
ভালো তো লাগবেই, টুম্পা ভাবি ছাদে বৃষ্টিতে ভিজতে আসছে না।
ভাবিকে দেখে ভালো লাগবে কেন? ভাবি কি সাদা শাড়ি পরে ভিজতেছে?
তোর মতো বেহাইয়া জামাইরে তিন বেলা পিটাই কি সাদে?
আরে তুমি চলে এসছো?
দেখতে তো পাচ্ছ এই মাত্র এলাম, আবার জিজ্ঞেস করার কি আছে?
তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে।
কেন গো, তুমি আজকে বাড়ির সব বাসন মেজে রেখেছো নাকি?
তোমাকে সারপ্রাইজ বলেছি, কোনো চমৎকারের কথা বলিনি।
বলো কোথায় বাসন আছে মাঝি আগে, তারপর সারপ্রাইজটা দেখবো।
আচ্ছা জামাই বাবু, শ্বশুর বাড়িতে জামাই এত আদর পায় কেন গো?
কারণ শ্বশুর বাড়ির লোকেরা জানে যে এই সেই মহান ব্যক্তি যে তাদের বাড়ির কালবৈশাখীকে সামলে রেখেছে।
তোমার নাম কি?
আমার মা বাবা যেটা রেখেছে সেটা।
তোমার বাবা মা কি নাম রেখেছে?
যেটা আমার নাম সেটা।
তোমরা কয় ভাই বোন পৃথা?
আমার বাবা মায়ের যতগুলো ছেলে মেয়ে ততগুলো।
তোমার বাবা মায়ের কতগুলো ছেলে মেয়ে?
আমরা যতজন ভাই বোন ততজন।
আজকে ডিনার কি দিয়ে করেছো?
আমার মা যেটা রান্না করেছে সেটা দিয়ে।
তোমার মা কি রান্না করেছে?
আমি ডিনারে যা খেয়েছি তা।
এই শোনো, যখন আমি রাগ করে বাবার বাড়ি যাই তখন তুমি কি করো?
তোমার ছবি বুকে নিয়ে শুয়ে থাকি।
ওরে আমার বাবুটা। আর যখন গলার আওয়াজ শুনতে ইচ্ছা করে তখন তুমি কি করো?
মামুনের একটা খুজলিয়ালা কুত্তা আছে না, ওইটার পাছায় দুইটা লাথি মারি।
তুই কুত্তা, তোর জাত গোষ্ঠী কুত্তা।
আচ্ছা বেবি, কেউ যদি তোমাকে এক হাজার টাকা দিয়ে আমাকে ভুলে যেতে বলে তাহলে কি তুমি ভুলে যাবে?
পাগল নাকি? আমাকে পাঁচশো টাকা দিলেও আমি ভুলে যাব।
এই টাকা দাও, পুজোর মার্কেট করতে যাব।
দ্রব্য মূল্যে আগুন ধরে গেছে, মানুষ না খায়া মরতেছে, আর তুমি আছো পুজোর মার্কেট নিয়া।
বাবার বাড়ি রাজকুমারীর মতো ছিলাম, তোমার কাছে এসে ফকির হয়ে গেছি। বিষ খাওয়ার মতো পয়সা নেই আমার কাছে।
একশো টাকা নাও, আগে বিষ খাওয়ার ঝামেলাটা মিটাও।
Bye bye, tata.